দুর্গাপূজার ইতিহাস তো সুপ্রাচীন। বৈদিক যুগে যেমন দুর্গাপুজো ও আরাধনার কথা উল্লেখিত আছে, আবার মহাভারত, বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ, দেব পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। আর শারদীয়া দুর্গাপূজা বা অকাল বোধনে দেবী দুর্গার প্রথম আরাধনা করেছিলেন শ্রীরামচন্দ্র। লঙ্কারাজ রাবণ বধ করে স্ত্রী সীতাকে উদ্ধারের জন্যই তার এই পূজার আয়োজন করেছিল। পৌরাণিক মতে শরৎকালে আশ্বিন মাসে দেবী দুর্গার আরাধনা বা পূজা শুভ নয়। বিশেষ প্রয়োজনে রামের এই দুর্গার পুজো, তাই অকাল বোধন। অকাল কথার অর্থ হল অসময়, শুভ কার্যের যোগ্য নয়। এই অনুপযুক্ত সময়ে বোধন বা জাগানো বা বিশেষ কারণে নিদ্রাভঙ্গ করে দেবীর এই আরাধনা, তাই রামচন্দ্র এই দেবীর আরাধনাকে অকাল বোধন বলা হয়। দেবী এই সময় মর্ত্য পিতৃগৃহে থাকেন, তাই রামের এই আরাধনা। এমনও অনেকেরই মতে পুরাণ মতে দেবী আদি পূজার কাল ছিল চৈত্র মাস, যা আজও বাসন্তী পুজো রূপে পালিত হয়। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কৃষ্ণ প্রথম দেবী দুর্গার আরাধনা করেছিলেন। পৃথিবীর প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল পৌরাণিক মতে। মার্কণ্ডেয় পুরাণ বা শ্রী শ্রী চণ্ডী পুরাণ উল্লেখ আছে গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে, বর্তমানে যা পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। বাংলায় প্রথম এই দেবী দুর্গা মহিষাসুর মর্দিনী রূপেই পূজিত হন। যদুবংশীয় রাজা সুরথের বালিপুর, বর্তমানে বোলপুরের নিকট রাজনিবাস ছিল। রাজা সুরথের দেবী দুর্গার এই আরাধনার সময়কাল বিষয়ে অনেকেরই কোনো ঋতুর নামের উল্লেখ করেননি। আবার মতান্তরে বসন্ত ঋতুর চৈত্র মাসে শুক্লাপক্ষে সুরথ রাজার দেবী আরাধনার সময় কালের কথাও অনেকেই উল্লেখ করেছেন। তার দেবী দুর্গার আরাধ্য রূপ ছিল মহিষাসুর মর্দিনী। আজও এই রূপেই বাংলায় অধিকাংশ দেবী দুর্গা পূজিত হন। অসুর এখানে মহিষরূপী রাজার প্রতিষ্ঠিত সুরথেশ্বর শিব মন্দির বীরভূম জেলায় বোলপুরে আজও আছে। বাংলায় প্রথম শারদীয়া দুর্গাপুজোর ঐতিহাসিক প্রামাণ্য স্বরূপ মনে করা হয় পনেরোশো শতকের শেষ দিকে তাহেরপুরের রাজা কংসনারায়ণ শারদীয়া দুর্গাপূজার আয়োজন করেন। মতান্তরে নদিয়ার ভবানন্দ মজুমদার প্রথম বাংলায় শারদীয়া দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। বারোয়ারি দুর্গাপূজার প্রথম আয়োজন করেন গুপ্তিপাড়ার বারো জন বন্ধু মিলে। বারোয়ারি শব্দ এই বারো থেকেই এসছে অনুমান করা হয়। তাই সতেরোশো নব্বই সাল সে তুলনায় কলকাতায় প্রথম বারোয়ারি শারদীয়া দুর্গাপুজোর আয়োজন করা হয় উনিশশো দশ সালে, সেটা অনেক পরে। আর বাংলায় বিভিন্ন শহর ও গ্রামে বারোয়ারি পুজোর প্রচলন বেশি বেশি শুরু হয় দেশ স্বাধীন হওয়ার পর। তার আগে বড় বড় সম্পন্ন ধনী জমিদার ব্যবসায়ীদের একক আয়োজনে পারিবারিকভাবেই দেবী দুর্গার পুজো ব্যাপকভাবে বাংলার সর্বত্র ছড়িয়ে পড়েছিল। মূলত ইংরেজ আমল বা ব্রিটিশ সরকারের শাসনকালে এর বিস্তার লাভ করে। শারদীয় দেবী দুর্গার এই পারিবারিক পূজা বা আরাধনা শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তির সাথে জড়িয়েছিল অভিজাত্যের অহংকার আর গর্ব। আবার অনেক সময় স্বপ্নাদেশ ফলে দুর্গাপুজোর আয়োজন দেখা যায়। সামান্য দরিদ্র ঘরেও ব্রিটিশ আমল থেকেই পারিবারিক দুর্গাপুজোর আয়োজন দেখা মেলে। ভবিষ্যতে তাদের আর্থিক কারণ বা অনুপস্থিতির কারণে দুর্গার এই পূজার ভার বা দায়িত্ব অন্য কোনো সম্পন্ন পরিবার নিজেই পারিবারিক পুজোর পরিণত করেছেন। বহু পারিবারিক পুজোও বন্ধ হয়েছিল কালের নিয়মে। বিশেষত অধুনা বাংলাদেশ, একাত্তরের আগে যা ছিল পূর্ব পাকিস্তান, তারও পূর্বে পরাধীন ব্রিটিশ ভারতের অঙ্গরাজ্য বাংলার পূর্ব দিকের মুসলিম গরিষ্ঠ বৃহৎ এলাকা। এইসব এলাকা থেকে দেশ স্বাধীন হওয়ার আগেও পরে অনেক সম্পন্ন হিন্দু জনগোষ্ঠীর পলায়নের কারণে ঐতিহ্যময় বহু পারিবারিক দুর্গাপুজো বন্ধ হয়েছিল। ঐতিহাসিকভাবে এটা সত্য যে মুসলিম ধর্মী মানুষের একটা বড় অংশ দেশ তথা তৎকালীন ব্রিটিশ শাসনাধীন ভারত ভেঙে পাকিস্তান রূপে মুসলিমদের জন্য নিজস্ব রাষ্ট্র নির্মাণ হয়েছিল। সেই দাবি আদায় করতেই সে সময় প্রত্যক্ষ সংগ্রাম বা ডাইরেক্ট অ্যাকশন নামে হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে সশস্ত্র সন্ত্রাস হিংস্রতায় লিপ্ত হয়। যেসব স্থানে হিন্দুরা ছিল মূলত সংখ্যালঘু ও দুর্বল। বিশেষত নোয়াখালীর হিন্দু গণহত্যা, লুট, নারী ধর্ষণ, অপহরণ কাণ্ডে অনেক সচ্ছল বনেদি হিন্দু পরিবার নিঃস্ব হয়ে স্বদেশ, জন্মভূমি, জমি, সম্পত্তি, বাড়ির ঘর সব কিছুই ছেড়ে দেশ বিভাগের আগেও পরে তার ধর্মীয় অসহিষ্ণুতা ও অত্যাচারের ভয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, শুধুমাত্র প্রাণ বাঁচাতে বা মেয়েদের ইজ্জত, সম্মান বা অপহরণ থেকে বাঁচার জন্য। যাদের অনেকেই সচ্ছল ছিল, গৃহ সুপ্রাচীন ঐতিহ্যময় দুর্গা মণ্ডপের দেবীকে সঙ্গে আনা সম্ভব ছিল না। এদেশে এসে ছিন্ন মূল দশার অনেকের আর্থিক দুরবস্থা বা দারিদ্রতা এতটাই করুণ ছিল, সেই কারণে পারিবারিক ঐতিহ্য দেবীর আরাধনা তারা পরিত্যাগ করেছিল। শারদীয় উৎসব দুর্গাপূজা আজও বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই বাংলার সাথে রামচন্দ্রের অকালবোধন সেই কবে থেকে স্মৃতি জড়িয়ে। যারা রামচন্দ্রের বাংলার সাথে জড়াতে চান না, তাদের শারদীয় দুর্গাপূজা বা রামচন্দ্রের অকালবোধন আয়োজন না করে দেবীকে চৈত্র মাসে আরাধনা করা উচিত, অথবা তারা দ্বিচরী অজ্ঞ।
অকালবোধন রামের স্মৃতিচারণ, যিনি দেবীকে তুষ্ট করে রাবণকে পরাজিত করার জন্যই এই সময় আশ্বিন মাসের শুক্লাপক্ষে দুর্গার আরাধনা করেছিলেন। এই সত্য অস্বীকার নাস্তিকতার সমতুল্য। রামচন্দ্র তাই বাংলার এক স্মরণীয় শ্রদ্ধেয় অনুকরণ নাম। আজ থেকে প্রায় ছশো বছরের ইতিহাস তার সাক্ষ্য বহন করেছে। আজ শারদীয় দুর্গাপুজো শুধুমাত্র বাংলার শ্রেষ্ঠ উৎসব নয়, বিশ্বে এই বাংলার শারদ উৎসবকে ইউনেস্কো হেরিটেজ ঘোষণা হয়েছে। বারোয়ারি শারদীয় দুর্গাপুজো সাধারণত ছাগল বলি হয় না। ঐতিহ্য, সংস্কৃতি, শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তির চেয়েও আনন্দ, নিবেদন, হইহুল্লোড় যেন বেশি। প্রতিমার রূপের নানান প্রতিযোগিতা, পরীক্ষা নিরীক্ষা আর থিমের আজ রমরমা, যা অনেক সময় মাথা মুন্ডুহীন সনাতন ধর্মের নিজস্বতাকে নষ্ট করে, এমনকি হিন্দু ধর্মীয় ভাবাবেশে আঘাত করে উদ্যোক্তাদের তাতে বয়ে গেছে। তাদের প্রচার আর অর্থের দরকার। ভক্তি আর আধ্যাত্মিকতা, আবেগবোধ এদের বিন্দুমাত্র থাকে না। বাস্তবে এরা নাস্তিক, হিন্দু সনাতন সমাজের এরা কোনো অংশ নয়, আগাছা মাত্র। সমাজ ও ধর্মকে দূষণ করে কলুষিত করে। অনেক বারোয়ারি পূজার উদ্যোগীদের রুচিশীলতা থেকে মণ্ডপে প্রাচীন অনেক ঐতিহ্য ফুটে ওঠে। ধর্মের পৃষ্ঠপোষকের কাজ করে। সৌন্দর্য, প্যান্ডেলের নতুনত্ব, কারুকার্য অন্যান্য আকর্ষণীয় করে দর্শকদের টেনে আনতে কোটি কোটি টাকার খরচ যেন এক গুরুত্বপূর্ণ সামাজিক মেলবন্ধন। ধর্মীয় উৎসবের সাথে সাথে শিল্প, বাণিজ্য, কৃষ্টি, বিনোদন সব কিছুই জড়িয়ে থাকে। কত শত মানুষের জীবিকার সম্পর্ক, মৃৎশিল্পী, প্যান্ডেল নির্মাণ কর্মী, আলোর শিল্পী, ঢাকি সহ নানা বাদ্যকর, ফুলমালি, নাপিত, বামুন থেকে রন্ধনকর্মী, সমাজের প্রতি বর্গে কত শ্রম দিবস সৃষ্টি হয়। এমন উৎসব বিরল। আবার বাজারে বস্ত্র থেকে অলংকার, নানান খাবারের দোকান, রেস্টুরেন্ট, বিনোদন সামগ্রী, বিউটি পার্লার থেকে শুরু করে ট্যুরিস্ট ট্যুরিজম, নিত্য সামগ্রী ক্রয়, গৃহ সাজানো উপকরণ এর ব্যাপ্তি তাই সর্বমুখী। অনেক ক্ষেত্রেই পারিবারিক পূজা প্রতিমাবিহীন ঘট বা কলসে দেবীকে চিন্ময়ী রূপেই পূজিত করা হলেও কোনো বারোয়ারি শারদীয় দুর্গাপুজো প্রতিমা বা মূর্তিবিহীন ঘট বা কলসে পূজিতা হন, এমন দেখা প্রায় দুর্লভ। দুর্লভপুরে রায়পাড়ায় বারোয়ারি দেবী দুর্গার আরাধনা এভাবেই হয়ে আসছে দীর্ঘদিন ধরে।